আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে হলো অরিজিনাল প্রোডাক্ট। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটা হলো আপনার ইউপিএস। এটা হলো mini UPS, এটা হলো আপনার ইয়ার এই ডাব্লুজিপি বলে এটাকে, হলো রাউটারের জন্য আপনার ইউপিএস, রাউটারের রাউটারের ইউপিএস, এটাকে বলে ডাব্লুজিপি। তো আপনারা যারা আপনাদের এই প্রোডাক্টগুলো লাগবে সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, গ্যাজেট দুনিয়া। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া, পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ। আর এটার হলো ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এটা হলো সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি ফ্রি করে দিব, পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটার দাম হলো পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ডাব্লুজিপি অরিজিনাল, অরিজিনাল এটা হলো আপনার, এটা হলো ফাইভ, এটার হলো ফাইভ বারো বারো, এই দেখেন ফাইভ ভোল্ট বারো বারো। যাদের লাগবে যোগাযোগ করবেন। আরেকটা আছে ফাইভ নাইন বারো, যেটাই দুইটাই দেওয়া যাবে, যেটা আপনাদের লাগবে ওইটাই দেওয়া যাবে। এটা হলো ফাইভ বারো বারো, আরেকটা হলো ফাইভ নাইন বারো। আপনাদের এই দুইটার মধ্যে যেটা লাগবে সেটাই দেওয়া যাবে। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের মধ্যে কিছু হলে আমরা সাধারণত দেখব, দেখা যদি ঠিক না হয় তখন আপনি একটা চেঞ্জ পাবেন। আর যদি আপনার পুড়ে যায় সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি নাই। ওয়ারেন্টির যেই সিস্টেম ওইটা আপনারা পাবেন ইনশাল্লাহ, কারণ এগুলো অফিসিয়াল প্রোডাক্ট। আর গ্যাজেট দুনিয়া মানে অরিজিনাল প্রোডাক্ট। আপনারা এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। এটা হলো আপনাদের আস্থার স্থান এবং আপনারা আমাদের বিশ্বাস করতে পারেন, কারণ গ্যাজেট দুনিয়া মানে আমি আগে বলছি যে এখানে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসবো। আর আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার চ্যানেলটা বেশি দূর আগাবে না। আপনারা সবাই একটু আমাকে হেল্প করুন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আর যাদের ডাব্লুজিপি লাগবে বলবেন যে এটা হলো mini UPS, এটাকে ডাব্লুজিপি বলে। যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই চান হোম ডেলিভারি দিব, পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা হোম ডেলিভারি সারা বাংলাদেশ। যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। হোয়াটসঅ্যাপে নক দিবেন, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা আপনার বাসার ঠিকানা দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন, সাথে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা আর বাকি দুই হাজার টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনাদের যাদেরই লাগবে যোগাযোগ করবেন। আর গ্যাজেট দুনিয়া মানে হলো অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি আমরা। আপনাদের বলে দিব কোনটা অরিজিনাল, কোনটা মাস্টার কপি, কোনটা হলো আপনার মার্কেট অরিজিনাল, সবই বলে দিব। যখন যেই প্রোডাক্টটা আসবে আমরা ওইরকম সত্য কথা বলে আমরা ব্যবসা করি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, সবাই যোগাযোগ করুন আমাদের সাথে।
আশা করি আমাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো পরামর্শ পাবেন, ভালো জিনিস পাবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য। তো এখন আমাদের স্টকে অনেক মাল আছে, ইনশাল্লাহ আপনারা আপনারা যত পিস চান দেওয়া যাবে। ডাব্লুজিপি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব, পঁচিশশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন আর গ্যাজেট দুনিয়ার সাথেই থাকবেন। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমি চ্যানেলটা আগাতে পারবো না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।